সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কাদের দ্রুত বীর্যপাতের সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে বা কারা সবচেয়ে বেশি দ্রুত বীর্যপাতের শিকার হন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দ্রুত বীর্যপাত এমন একটি সমস্যা যেটা যে কেউ যে কোনো বয়সে আক্রান্ত হতে পারে। তবে কিছু মানুষ আছে যারা এই সমস্যাটা একটু বেশি সাফার করে থাকে, বিশেষ করে অল্প বয়সী পুরুষ যাদের যৌন অভিজ্ঞতা খুবই কম, যৌন বিষয়ে সঠিক জ্ঞানের ঘাটতি আছে, নর্মালি দেখা যায় তারা এই প্রবলেমটা একটু বেশি সাফার করে থাকে। নতুন বিয়ে করার পর অনেকেরই প্রথম দিকে এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা দেখা দিতে পারে। তারপর যেসব পুরুষ স্ত্রীর সঙ্গে থাকে না, অর্থাৎ ব্যবসা কিংবা চাকরির কারণে অনেক দূরে থাকেন, অনেক দিন পর পর যৌন মিলন করার সুযোগ পায়, তো নর্মালি দেখা যায় যে তারা এই দ্রুত বীর্যপাতের প্রবলেমটা সাফার করে থাকে। তারপর অনেক অবিবাহিত ছেলেরা আছে যারা যৌবনকালে অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করে তার যৌন জীবন নিয়ে অনেক দুশ্চিন্তাগ্রস্ত থাকে, অনেক হতাশাগ্রস্ত থাকে, অনেক অপরাধ বোধে ভুগে থাকে। তো পরবর্তীতে দেখা যায় বিয়ের পর যে তার সে মাইন্ড সেট আপের কারণে যখন সে যৌন মিলন করতে যায় তখন সে দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় ভয়ে ভয়ে যৌন মিলন করে যে সে পারবো কি পারবো না, এরকম একটা ভীতি তার ভিতরে সবসময় কাজ করে। তো এই সকল পুরুষরা নর্মালি দ্রুত বীর্যপাতের শিকার হতে পারে। তারপর অনেক ছেলেরা আছে, অনেক অবিবাহিত পুরুষ আছে, তারা তাদের যৌন ক্ষমতা ঠিক আছে কিনা এটা চেক করার জন্য বিভিন্ন হোটেল কিংবা পতিতালয়ে যায়, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে হোক বা নিজের ভুলের কারণে হোক, সেখানে গিয়ে অনেকের সাথে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তারা সেখানে গিয়ে আসলে সফল হয় না, ব্যর্থ হয়। তো তার সেই ব্যর্থতা মনের ভিতরে এমনভাবে গেঁথে যায় যেটা পরবর্তীতে তার ম্যারিড লাইফে ইফেক্ট ফেলতে পারে, অর্থাৎ সেখানে তার দ্রুত বীর্যপাতের সমস্যাটা হতে পারে। তারপর যেসব পুরুষ অতিরিক্ত পরিমাণে স্মোকিং করে, অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল পান করে, অর্থাৎ নেশাজাতীয় দ্রব্যের ভিতরে যারা অনেক বেশি ইনভলভ থাকে, নর্মালি অন্যদের তুলনায় তাদের দ্রুত বীর্যপাতের সমস্যাটা একটু বেশি হয়ে থাকে। এছাড়া কিছু রোগ আছে, যেমন যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আছে, যাদের হরমোনাল ইমব্যালেন্স আছে, নর্মালি তাদের এই দ্রুত বীর্যপাতের সমস্যাটা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের আলোচনা। এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।